হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পঞ্চগড়ের একটা পার্ক, জেলা প্রশাসনিক পার্ক, ইকো পার্ক। এখানে দেখেন অনেক সুন্দর একটা এরিয়া, অনেক বড় এরিয়ার মধ্যে এই পার্কটা অবস্থিত। এটা মিরগড়ে অবস্থিত। দেখেন অনেক সুন্দর পার্কটা। আমি ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে 30 টাকা করে টিকিট লাগতেছে প্রতিজনের জন্যে। দেখেন অনেক সুন্দর একটা পার্ক। এই তো রাস্তাগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এমন টাইমে আসছি মনে হয় কখন জানি বৃষ্টি আসবে, মেঘলা আকাশ। এই তো এখন আমি এই পার্কের রাস্তায় হাঁটতেছি। দেখেন এখানে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা। এখানে টিকটক করাও যাবে সেরকম একটা জায়গা। ওইদিকে দোলনা আছে, এইদিকে নৌকা আছে। এই তো এটা হলো ময়লা ফেলার একটা পেঙ্গুইন। এটা অনেক বড় একটা এরিয়া। আপনারা চাইলে এখানে আসতে পারেন। যারা যারা পঞ্চগড় আসবেন সবাই এখানে আসতে পারেন। এই তো এটা পানির ঝিরঝিরি, এটা স্টপ হয়ে আছে এখন, এখন এটা বন্ধ। এই তো দেখেন এগুলো সব খাবারের দোকান, চটপটি, তারপর ফুচকা, অনেক কিছুর দোকান। যার যেটা খাইতে মন চায় সে খেতে পারে। এই তো এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগছে আমার। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, মনে হয় হাতে করে একটা মানুষ গাছটা নিয়ে আসে। অনেক সুন্দর একটা জায়গা। এখানকার মধ্যে সব থেকে এইটাই আমার বেশি ভালো লাগছে। তারপরেই তো দেখেন ঈদগার মাঠ আছে, ঈদ মোবারক লেখা আছে। এটা অনেক সুন্দর জায়গা। এখন রাতের বেলা লাইটিং করছে, অনেক সুন্দর লাগতেছে। এই তো দেখেন পঞ্চগড় অনেক সুন্দর করে একটা লাইটিং করে রাখছে, ভালো লাগতেছে। এই পঞ্চগড়ের পিছনে দেখেন ওগুলো পালকি, পালকিটাও ভালো লাগতেছে। তারপর ঢেকি, ঢেকি খাচ্ছে, অনেক রকমেরই আয়োজন আছে। এই পার্কটা পুরোটুক কমপ্লিট এখনো হয়নি। এই তো দেখেন অনেক কিছু ভিতরে, বাচ্চাদের খেলাধুলার জায়গা, ছোট বাচ্চাদের জন্য অনেক মজার একটা জায়গা এটা। দেখেন অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর। দেখেন ওই তো ওইটা তিনটা থম্বাটা অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর করে সাজানো আছে, লাইটিং দিছে। রাতের বেলা তো সেই জন্য বেশি ভালো লাগতেছে। এই তো এখন ওই ঝিরিঝিরিটা জ্বালাই দিছে। এই তো এই তিনটা, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। এই তো তারপর আমরা ঘোরাফেরা শেষ করার পরে একটা রেস্টুরেন্টে আসলাম। এইটা পঞ্চগড়ে এই সিনেমা রোডের ওখানে, যে আপনারা চাইলে যেতে পারেন। এই তো অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্টের নাম সিএফসি রেস্টুরেন্ট। অনেক সুন্দর রেস্টুরেন্টটা। আমরা রাতের বেলা এসেছি, লাইটিংটা অনেক ভালোই করছে। এই তো অনেক বড় বলতে পারেন, বেশি বড় না, মিডিয়াম তাকের। দেখেন আমি এগুলো সব কিছু ভিডিও করছি, আপনি চাইলে যেতে পারেন এখানে। আমি এখানে পাস্তা অর্ডার করছিলাম। এই তো পাস্তাটা খেতে বেশ ভালো, কিন্তু প্রাইসটা অনেক বেশি, 300 টাকা নিছিল। এখানে খুব টেস্টি পাস্তা, চিকেন পাস্তা, ভালোই লেগেছে আমার, অনেক অনেক টেস্টি এই পাস্তাটা। আপনারা চাইলে এখানে যেয়ে এই পাস্তাটা ট্রাই করতে পারেন। আমার পাস্তাই বেশি ভালো লেগেছে, সব থেকে বেশি পাস্তাই ভালো লেগেছে। এখানে অনেক কিছু খাবার খাইছি, কিন্তু এখানকার খাবারটা সব থেকে পাস্তাই ভালো। আপনারা চাইলে এখানে যেয়ে শুধু পাস্তাই অর্ডার করবেন। মনে হয় পাস্তাটা অনেকগুলো অর্ডার করি, পাস্তাটা এতটা টেস্টি লাগছে আমার। দেখেন এইটা আমরা দুজন মিলে খাইছি, অনেক টেস্টি হয়েছে পাস্তাটা। তো আমাদের পাস্তা অনেক খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন আমরা বিদায় নিব। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। Tata, bye bye. আপনারা লাইক সাবস্ক্রাইব দিলে আমি আরেকটা ভিডিও করার উৎসাহ জাগে, এই কারণে প্লিজ প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। টাটা। আর বেশি বেশি করে এই রেস্টুরেন্টে এসে পাস্তা খাই যাবেন।